দেশ থেকে পালাতে মশার ওষুধ ছিটানোর কর্মী পরিচয়ে পাসপোর্ট নিয়েছিলেন abdullahil kafi। ঢাকা জেলার অতিরিক্ত police super abdullahil kafi পরিচয় গোপন করে সিটি কর্পোরেশনের মশার ওষুধ ছিটানোর কর্মী পরিচয়ে পাসপোর্ট নিয়েছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আশুলিয়ায় লাশ পোড়ানোর ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগ উঠলে তিনি দেশ ছেড়ে পালানোর জন্য এই পাসপোর্ট করেন। গতকাল সোমবার সন্ধ্যায় সংবাদ সম্মেলনে পাসপোর্ট অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক এটিএম আবু আসাদ এসব তথ্য তুলে ধরেন। তিনি বলেন, বিষয়টি ধরা পড়ার পর ভুয়া তথ্য দিয়ে নেওয়া সেই পাসপোর্ট বাতিল করা হয়েছে। এই ঘটনায় গাফিলতি প্রমাণ পাওয়ায় পাসপোর্ট অধিদপ্তর উপসহকারী পরিচালক জাহাঙ্গীর আলমকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। আবু আসাদ বলেন, abdullahil kafi police কর্মকর্তা হিসেবে নেওয়া তার সরকারি পাসপোর্ট ফেরত দিয়ে পরিচয় গোপন করে সিটি কর্পোরেশনের কর্মী হিসেবে সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করেন। এজন্য তিনি সিটি কর্পোরেশনের জাল অনাপত্তি জমা দেন। তিনি বলেন, আগারগাঁওয়ের পাসপোর্ট দপ্তরে ওই police কর্মকর্তা সাধারণের বেশি এসে সবার জন্য নির্ধারিত কাউন্টারে পাসপোর্টের জন্য আবেদন করেন। তিনি পাসপোর্টের জন্য জমা দেওয়া আবেদনপত্রের সঙ্গে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের স্প্রেম্যান সুপারভাইজার পদ থেকে ইস্তফা দেওয়ার কাগজ জমা দিয়েছেন। সংবাদ সম্মেলনে আবু আসাদ বলেন, গত পনেরোই আগস্ট আবেদন করেন তিনি। সেদিনই তিনি সাধারণ পাসপোর্ট পেয়ে যান। জরুরি ফি জমা দেওয়ায় নিয়ম অনুযায়ী তিনি ওই দিনই পাসপোর্ট পান। তথ্য গোপন ও জাল কাগজপত্রের বিষয়টি চৌঠা সেপ্টেম্বর জানার পর police কর্মকর্তা কাফির নতুন পাসপোর্ট বাতিল করার পাশাপাশি সংশ্লিষ্ট ব্যক্তিদের কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। পাসপোর্ট অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক বলেন, নয় সেপ্টেম্বর সংশ্লিষ্ট ব্যক্তিরা এই বিষয়ে জবাব দেন। ওই দিন জাহাঙ্গীর আলম তার গাফিলতির কথা স্বীকার করেন। পরে সবকিছু যাচাই বাছাই করে নিশ্চিত হওয়ার পর গত রোববার তাকে সাময়িক বরখাস্ত করা হয়। তদন্তে আরও কারো গাফিলতি প্রমাণ পাওয়া গেলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। সাধারণ পাসপোর্ট নিয়ে বিদেশে যাওয়ার চেষ্টাকালে গত দোসরা সেপ্টেম্বর বিমানবন্দর থেকে abdullahil কাফিকে আটক করা হয়। এরপর তাঁকে হাজারীবাগে অপহরণ করে নির্যাতনের অভিযোগে করা এক মামলায় গ্রেপ্তার দেখানো হয়। তবে মামলাটি হয় সরকার পতনের পর। তেসরা সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ আব্দুল মমিনের সই করা এক প্রজ্ঞাপনে abdullahil কাফিকে বরখাস্তের সিদ্ধান্ত হয়। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। একই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।